আজকে নানি আমার করার মতো কোনো কাজ নাই। সো নেই কাজ তো খই বাজ। ছোটবেলা তো আমরা এই প্রবাদটা I think সবাই পড়ছি কিংবা আমরা সবাই হুনছি। তো যাই হোক, যেহেতু কোনো কাজ নাই, সকাল সকাল ঘুম থাকি উঠিয়া, অ্যাজ ইউজুয়াল আমি সবসময় সকাল সকাল উঠি। তো উঠিয়া ব্রেকফাস্ট করা বাদে আমি বারোই গেলাম শপিংয়ের লাগি। সো নর্মালি আমি খুব বেশি শপিং ফ্রিক। যারা যারা মানে আমারে চিনে তারা জানে যে আমি কি পরিমাণ কাপড় যে কিনি আর কি পরিমাণ কাপড় যে আমার বাংলাদেশো আছিল, বিশ্বাস করইন, মানে ইতা কইলে ভাববা বউতে যে আমি গফ করি। তো যাই হোক, বাংলাদেশ থাকি আওয়ার সময় তো আর অনেক কাপড় লইয়া আইতাম, যেহেতু পারছি না। সো লন্ডন ওই টুকটাক টুকটাক কইরা বহুত জিনিস আসলে কিনা অর, মানে কাপড় বেসিক্যালি। তো যাই হোক, শুধুমাত্র আমি শপিংও গেছি ইলাই কিছু না, আমার সাথে যে মহান ব্যক্তিরে দেখরা, আমরা দুইজনই আসলে শপিংও গেছি। বেসিক্যালি হে তার জিনিস, তার লগে শপিংও গেলে আমার যেটা হয়, হে তার জিনিস দেখতে দেখতেও নানি তার টাইম যায়গি। সো আমি নানি আর আমার লাগি যে দেখতাম বা কিনতাম, ইলাখান আসলে কিছু হয় না। যদিও বা বেচারায় অত জিনিস দেখছে, কিন্তু তার কোনো জিনিসই আসলে পছন্দ হইছে না। কইন চাই, ইটা কিতা কোনো কথা নি? মানে এত কাপড় দেখছে, দেখা বাদে কয় না, আমার একটাও পছন্দ হইছে না। তো একটা দুইটা মনে হয় পছন্দ হইছিল, I think, আমি ভুলি গেছি, সরি। সো দুইটা পছন্দ হওয়া বাদে ও দুইটার আবার সাইজ নাই। সো তারা আবার কর এক সপ্তাহ বাদে আওয়ার লাগি। তো কিছু তো করার নাই, আমরা নানি আটতে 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 শপিং করতে করতে নানি বাদে যে টায়ার্ড হয়ে গেছি, বাদে 1 পাউন্ড দি মাসাজ লইলাম। তো যাই হোক, আর আমার মতো কে কে শপিং পাগল আছইন, শপিং করইন, অবশ্যই কমেন্ট বক্সো কমেন্ট করবা। আর ঘুম থেকে উঠলে নানি যে ফ্রেশ লাগে কিতা কইতাম। সো ইটার লাগি আমি নানি বারবার আমার নিজের ভিডিওই আমি নিজে বারবার করাম, because of আমি যখন যখন ঘুম থেকে উঠি আর আগের রাইত যখন আমার খুব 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 বালা ঘুম হয়, তখন আমার নিজেরে যে ফ্রেশ লাগে। আর আমি নানি মানে ভাবছিও না এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনটা অত সুন্দর লাগবো, মানে আমার নিজের কাছে। তো আমি ভাবছি নর্মালি আমি যখন ব্ল্যাক টপস, উফরে টপসটা আমি কিনছি, তখন ভাবছি যে না, মেবি এটা অত ভালা লাগতো না, যা মোটামুটি ভালা লাগছে লইয়া যাইগি, ইলাখান চিন্তা কইরা আমি আসলে লইয়া আইছি। কিন্তু পরে যখন আমি একটা পরলাম আজকে, দেন আমি দেখলাম যে ওয়াও, একটা তো আমার যে ভালা লাগে। যাই হোক, ব্ল্যাক কিন্তু আমার ফেভারিট আর হোয়াইটও আমার যে ফেভারিট, বাট
বাংলাদেশো থাকতে আমি খুব বেশি একটা হোয়াইট পরতাম না, কারণ ময়লা অই যাইতো। বাট ইদেশো অ্যাকচুয়ালি অত বেশি ময়লা হয় না, যেহেতু ধুলার পরিমাণ একদম নাই কইলেও চলে। সো ইতার লাগি আমি রিসেন্টলি বহুত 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 হোয়াইট ফিনরাম। সো আমার হোয়াইট ফিন্দার যে শখ আছিল, ও শখটা নানি লন্ডন আইয়া পূরণ হইছে।